সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সঙ্গে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সে কেন প্রতিবেদনে আসলে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? ভালো আছেন?
জি আছি ভালো, তবে বেশি ভালো নেই।
কেন ভালো নাই কেন?
ভালো নেই কারণ আমার জীবনটাই হচ্ছে অনেক কষ্টের। আমার এই পৃথিবীতে বাবা মা কেউ নাই, ছোট একটি ভাই আছে, তাকে নিয়ে অনেক কষ্টে আছি। থাকি তার দাদির কাছে, তারাও আমাকে দেখতে পারে না, অনেকটা অবহেলা করে, অনেক কষ্টে আছি। তাই সেজন্য আমি এই প্রতিবেদনে আসছি যে ভালো একটি মন মানসিকতার মতন যদি একজন মানুষ পাই, সে যদি আমাকে আমার ভাইটাকে দেখে, তাহলে সে যেরকমই হোক না কেন, বিয়েতে হোক বা বিয়েতে হোক, বয়স বেশি হোক বা কম হোক, যদি ওরকম একজন মানুষ হয় তাহলে সারাটা জীবন আমি তার সাথে থাকতে চাই। সে উদ্দেশ্য নিয়ে আসলাম।
বুঝতে পারছি। আপনার বয়স কত?
আমার বয়স এখন 19 বছর চলতেছে। এই 18।
আপনার বিয়ে হয়েছে আগে?
জি না, আমার বিয়ে শাদী হয় নাই।
লেখাপড়া করছিলেন?
হ্যাঁ, লেখাপড়া করছি, ক্লাস 9 পর্যন্ত পড়ছি, আরবি বাংলা দুটোটাই পড়ছি। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, কোরআন শরীফ পড়ি। কোরআন শরীফ তো প্রায় সময় পড়ি, কারণ নামাজ কালাম নিয়ে কোরআন শরীফ নিয়ে তো কেউ কখনো মিথ্যা কথা বলে না।
আচ্ছা, এখন ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়সটা বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে হয়েছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
সমস্যা নাই, সে যদি আমার ভাইকে আমাকে যদি দেখে মেনে নেয় তাহলে তো আমি ইনশাল্লাহ রাজি আছি। কারণ এই পৃথিবীতে আমাকে বোঝার মতন মানুষ নাই যে আমার দুঃখ কষ্টগুলি বুঝবে। অকালে আমি বাবা মা হারিয়ে ফেলছি, ভাই একটা ছিল, ভাইটাও মারা গেছে। তা আমার পাশে দাঁড়ানোর মতো তো ওরকম কোনো লোক নাই। তা তার বয়স বেশি হোক না কেন, সে যদি আমার এই বিপদে আমার পাশে দাঁড়ায়, আমাকে আমার ভাইকে দেখে, তাহলে তার আমি বয়স দিয়ে কি করব? যদি সে তার মন মানসিকতা মন ঠিক থাকে তাহলেই তো সব কিছুই ঠিক।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে কথা বলছিলাম, আপনি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। বয়স কোনো ব্যাপার না, যেমন বয়সেরই হোক সমস্যা নেই, মন যদি ভালো থাকে এটাই তার চলবে। তবে আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারিনি। যারা হচ্ছে এই আপুর সঙ্গে কথা বলতে চান বা এনার নাম ঠিকানা জানতে চান, সরাসরি এনার নাম্বারে ফোন দিবেন। ওনার লেখাপড়া আছে ক্লাস 9 অবধি। তো অনেক সময় নিয়ে আপনারা ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।